ইসের কারণে আপনার হচ্ছে আউস বাতাসের যে একটা শোষ শব্দ থাকে সেটা আপনার হবে না, যার কারণে আপনার সব ভালো হবে। এটা হচ্ছে কেন আঠারোশো টাকা। আসসালামু আলাইকুম, Camera Service BD পক্ষ থেকে জানাই স্বাগতম। আমি কবির। আমি আপনাদেরকে আজকে বয়া ব্র্যান্ডের কিছু স্পেশাল মাইক্রোফোন আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। যারা ওয়াজ মাহফিল পাশাপাশি ইউটিউব শর্ট ফিল্ম করেন, কম প্রাইজের ভিতরে খুব ভালো মাইক্রোফোন সেটা বয়া ব্র্যান্ড আপনাকে দিচ্ছে। আর সেক্ষেত্রে আপনি নয়েজ ফ্রি এবং খুবই ভালো মাইক্রোফোনের অনুযায়ী বয়া খুবই ভালো একটা সার্ভিস দেয় এবং কম প্রাইসের ভিতরে খুবই ভালো একটা মাইক্রোফোন আপনারা নিতে পারেন। তাহলে আমি আপনাদেরকে আজকে বয়া একটা ব্র্যান্ড দেখাচ্ছি, সেটা বয়া এম ওয়ান ব্র্যান্ড। এটা সিঙ্গেলি ক্লিপ মাইক্রোফোন, এটা স্টিরিও মাইক্রোফোন, পাশাপাশি এটা মোনো না। যখন আপনি মাইক্রোফোনটা ব্যবহার করবেন তখন হেডফোন লাগিয়ে বুঝবেন এল এবং আর, দেখবেন একটা ফোনে কাজ করে আরটা মাইক্রোফোনে কাজ করে না, তখন হেডফোন তখনই বুঝবেন এটা হলো মোনো হয়ে গেছে। আর সেক্ষেত্রে এই বয়া এম ওয়ান মাইক্রোফোনটা স্টিরিও এবং এল আর দুটোই কাজ করে। তার পাশাপাশি এই মাইক্রোফোনটাতে আপনি মোবাইল, ল্যাপটপ, পিসি, তার পাশাপাশি ক্যামেরাতে ব্যবহার করতে পারবেন। যদি আমি আপনাদেরকে এটা আনবক্সিং করে দেখাই, দেখি এটাতে কি কি আছে। একটা সুন্দর ক্যারি ব্যাগ, তার পাশাপাশি মাইক্রোফোনটা। এখানে দেখুন দুইটা অপশন দেওয়া আছে, একটা ক্যামেরা এবং একটা স্মার্টফোন কিংবা আদার্স যে আপনার ল্যাপটপ, পিসি এগুলোতে ব্যবহার করতে পারবেন। এগুলাতে দেখুন, এবং খুবই সুন্দর মাইক্রোফোনটা। তার পাশাপাশি আপনার হচ্ছে একটা মাউস দিছে, তার পাশাপাশি একটা ব্যাটারি। যদি আপনি যদি কখনো এই মাইক্রোফোনটা ক্যামেরাতে ইউজ করতে চান সেক্ষেত্রে আপনার হচ্ছে এখানে এই ব্যাটারিটি ব্যাটারিটা দরকার আছে। বাট স্পেশালিভাবে যদি আপনি এই মাইক্রোফোনটা মোবাইলে ব্যবহার করেন তাহলে আপনার ব্যাটারির প্রয়োজন নেই। এটা স্পেশালিভাবে আপনাদের জন্য তৈরি করছে। আর ক্লিপটা খুবই ভালো। আর এখানে হাতে দিয়ে যেটা দেখতেছেন এটা হচ্ছে কিনা আপনার সাউন্ড বক্সে ব্যবহার করার জন্য এটা পাবেন। আর এই মাইক্রোফোনটাতে স্পেশালভাবে যে জিনিসটা আছে সেটা হচ্ছে গেন, যখন কথা বলা হয় তখন এটা আউট নয়েজ টানে না, শোঁ শোঁ শব্দ হয় না। যদি কথা বলা আপনি বন্ধ করে দেন তাহলে এটা আপনার আউট নয়েজ টানবে এবং যখন আপনি কথা বলবেন দেখবেন তখন আপনার কোনো সাউন্ড হবে না। এবং আমি নিজেই এটা একটা ব্যবহার করি, খুবই ভালো সার্ভিস পাই। আর আপনাদের এটা যদি সেটিংস করতে হয় সেক্ষেত্রে ক্যামেরার এই পয়েন্টটা লাগিয়ে আর এটা আপনার ক্যামেরা অংশে রাখুন এবং এখানে একটা ব্যাটারি সেটিং সেট আপ করুন, তাহলে আপনার হয়ে যাবে মাইক্রোফোনটা সেটিং। আর তার পাশাপাশি এটা দূরত্ব, অর্থাৎ কত দূর থেকে সাউন্ডটা আপনি ক্যাপচার করতে পারবেন সেটা হচ্ছে ক্যাবেলের উপরে। এটার ক্যাবেলটা আপনার পনেরো পনেরো ফিট পর্যন্ত আপনি দূরে থেকে আপনি ক্যাপচার করতে পারবেন এবং অনেক দূর ডিস্টেন্স থেকে অনেকগুলা ক্যাবেল অনেক ডিস্টেন্স থেকে আপনি এটার ভিডিও রেকর্ডিং করতে পারবেন। আর তার পাশাপাশি আমি আপনাদেরকে দেখাই, পাশাপাশি এটা প্রাইসটাও আমি বলে দিই। এটা এখন প্রাইস হচ্ছে নয়শো টাকা। এটা বয়া এম ওয়ান মডেলটা আবার বলে বয়া এম ওয়ান, এটা প্রাইস হচ্ছে নয়শো টাকা। আর তার যারা ছোটোখাটো সেমিনার কিংবা দুজন আলোচনা করতে চান তাদের জন্য স্পেশালিভাবে বয়া বানাই বানাইছে আপনার হচ্ছে Boya B Y M one D M model. খুবই ভালো একটা মাইক্রোফোন, যারা দুজন আলোচনা করতে চান তাদের জন্য খুবই ভালো। এবং একসঙ্গে দুজনে কথা বললে দুজনের কথাটাই একসঙ্গে ক্যাপচ করবে না, যে কোনো একজনের কথা ক্যাপচ করবে, একজনের কথা আপনার বন্ধু থাকবে। অন এইভাবে আপনার দুজন খুব সুন্দরভাবে আলোচনা করতে পারবেন। এটাও আপনার স্টিরিও মাইক্রোফোন। যদি আপনারা এই মাইক্রোফোনটা দিয়ে কখনো মোবাইল এ মোবাইলে ব্যবহার করতে চান সেক্ষেত্রে ব্যাটারি লাগবে না, যদি ক্যামেরা ইউজ করতে চান সেক্ষেত্রে আপনার ব্যাটারি লাগবে। এটা ইউজ করতে পারবেন মোবাইলে, ল্যাপটপে, পিসিতে এবং ক্যামেরাতে। খুবই ভালো একটা মাইক্রোফোন। এটাও যদি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই, এটাতেও আপনি হচ্ছে কিন্তু দুইটা একটা ব্যাগ পাবেন, খুব সুন্দর ক্যারি ব্যাগ। তার পাশাপাশি এটাতেও আপনার দুইটা ক্লিপ আছে, দুইটা হলো পঞ্চ আছে, তার পাশে দুই একটা ব্যাটারি, একটা ক্লিপ, খুবই ভালো। তার পাশাপাশি দেখুন দুইটা মাইক্রোফোন, অর্থাৎ একসঙ্গে দুইজনে কথা বলতে পারবেন, খুব সুন্দর। এবং এখানে সেম ফাংশন দেওয়া আছে, ক্যামেরা প্লাস হলো আপনার মোবাইল এবং আদার্স যেগুলোতে ব্যবহার করতে চান সেক্ষেত্রে খুবই ভালো। এখানে আপনার এটাও অনেক দূর থেকে ক্যাপচার করবে, এটা আপনার পনেরো থেকে পনেরো ফিট পর্যন্ত আপনি এটা দূরে নিয়ে যেয়ে আপনার দুজন আলোচনা করতে পারবেন। খুবই ভালো একটা মাইক্রোফোন, এটাও আপনার ক্যামেরাতে লাগিয়ে ব্যবহার করতে পারবেন। এবং যখন সাউন্ডটা কথা বলবেন তখন এটা আউট কোনো নয়েজ টানবে না। খুবই ভালো একটা মাইক্রোফোন আপনারা নিতে পারেন।
এবং ওয়াজ মাহফিলের জন্য এই মাইক্রোফোনগুলো খুবই ভালো হয়, আপনারা নিতে পারেন। যারা ওয়াজ মাহফিলের যে ভিডিও রেকর্ডিং করেন বর্তমানে তাদের জন্য বেস্ট মাইক্রোফোন। এটা প্রাইসটা আমি যদি বলি, এটা মডেলটা আবারও বলি, বয়া বয়া এম ওয়ান ডি এম, এটা প্রাইস চলতেছে আঠারোশো টাকা এখন বর্তমানে। আর যারা বডি মাইক্রোফোন অর্থাৎ ব্লগ করতে চাচ্ছেন বর্তমানে তাদের জন্য একটা best microphone Boya M M one. Blogging যারা করেন তাদের জন্য একটা খুবই ভালো মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা দিয়ে আপনি হচ্ছে গেন মোবাইল, পিসি, ল্যাপটপ, ক্যামেরা, হ্যান্ডিক্যামে ব্যবহার করতে পারবেন, পাশাপাশি ভিডিও ক্যামেরাতেও লাগাতে পারবেন। স্বাভাবিকভাবে আমরা যে কথাগুলো বলি ক্যামেরার সামনে সেই ধরনের সাউন্ডগুলো ও ক্যাপচার করবে, অনেক দূর থেকে এটা কথা বলতে পারবে না। প্লাস এটা স্টুডিও, যখন কথা বলবেন তখন আউট কোনো নয়েজ টানবে না। এটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। খুব সুন্দর মাইক্রোফোনটা দেখুন। এই সফট ইসের কারণে আপনার হচ্ছে আউস বাতাসের যে একটা শোঁ শোঁ শব্দ থাকে সেটা আপনার হবে না, যার কারণে আপনার সব কথাটা খুবই সুন্দরভাবে আপনি স্পষ্ট রেকর্ডিং করতে পারবেন, খুবই ভালো রেকর্ডিং করতে পারবেন। তার পাশাপাশি এটা যদি সেটিংসটা আপনাদেরকে দেখিয়ে দিই, এটা একটা আপনার ছোট একটা স্ট্যান্ড দিচ্ছে, যেটার মাধ্যমে আপনি খুব সহজে এটা সেটিংস করতে পারবেন। দেখুন, তার পাশাপাশি এইখানে একটা কেবল দিচ্ছে, যে কেবলটা আপনি ক্যামেরাতে ইউজ করতে পারবেন, এটা এখানে লাগিয়ে দিন, খুব সুন্দর। আর এইখানে আরেকটা কেবল দিচ্ছে, সেটা হচ্ছে আপনার স্মার্টফোন কিংবা যারা হচ্ছে কেন ল্যাপটপ পিসিতে ব্যবহার করতে চান তাদের জন্য এই কেবলটা। আর তার সাথে একটা পাচ্ছেন আপনি একটা পাউন্স ব্যাগ, এটা ক্যারি করার জন্য খুব সুন্দর একটা ব্যাগ। আর এটার মডেলটা হচ্ছে এগেন আমি আবারও বলি বয়া এম এম ওয়ান। এটার প্রাইসটা যদি আপনাদেরকে আমি বলে দিই তাহলে সেক্ষেত্রে আপনাদের খুবই ভালো হবে। এটা হচ্ছে কেন আঠারোশো টাকা। আর তার পাশাপাশি আপনাদের আমাদের কাছে ওয়্যারলেস, অনেকে ওয়্যারলেস মাইক্রোফোন চান, অনেক ডিস্টেন্স থেকে একশো মিটার দূর থেকে আপনারা এই ওয়্যারলেসের মাইক্রোফোনের মাধ্যমে আপনি সাউন্ড ক্যাপচার করতে পারবেন। অর্থাৎ যে আলোচনা করতেছেন যার, সেক্ষেত্রে ক্যামেরার ভিতরে একটা ডিভাইস থাকবে, আর তার পাশাপাশি আরেকটা ডিভাইস আপনার যে কথা বলবে তার কাছে থাকবে। সেক্ষেত্রে আপনার যে এই ওয়্যারলেস মাইক্রোফোনটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো এবং খুবই সুন্দর একটা মাইক্রোফোন। এটা যদি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই, দেখুন খুব সুন্দর ডিভাইস, দুইটা ডিভাইস পাবেন আপনি।
এটা যদি আপনার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, সেক্ষেত্রে এটা পড়বে আপনার হচ্ছে গেন পাঁচ হাজার পাঁচশো টাকা। তার পাশাপাশি আমার কাছে আরেকটা মাইক্রোফোন আছে বয়া ডাব্লু এম ফোর, এটাও আপনার হচ্ছে গেন হলো মাইক্রোফোন, হেডফোন, পাশাপাশি আপনার হলো পিসি, মোবাইল, ল্যাপটপে আপনি ব্যবহার করতে পারবেন এবং খুবই ভালো একটা মাইক্রোফোন। এটা হলো আপনার একশো মিটার দূর থেকে আপনার সাউন্ড ক্যাপচার করে। আর এটার প্রাইসটা আমি যদি আপনাদেরকে এখন বলে দিই, সেক্ষেত্রে এটা হচ্ছে গেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দাম। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে এখন যে মাইক্রোফোনগুলা পাশাপাশি যে আইটেমগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই সকল প্রকার আইটেম বিক্রমপুর ক্যামেরা হাউস থেকে আপনারা কানেক্ট কালেক্ট করতে পারবেন। তার পাশাপাশি ডিসক্রিপশনে আপনাদের নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে কল করলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন কন্ডিশনের সিস্টেমে। আর ওয়ারেন্টির ব্যাপারটা হচ্ছে কেন, এই মাইক্রোফোনগুলার আপনার টেন ডেজ রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং not service warranty. আর তার পাশাপাশি আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।